আসসালামু আলাইকুম, F M Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি রান্না করব সোনালী মুরগি। আমি কিছু তেল নিয়েছি, আমি পেঁয়াজ কুচি দিব এক কাপ, দিয়ে হালকা ভেজে নিব। আমি কিছু গরম মশলা দিব, তেজপাতা দিব তিনটি, কালো এলাচ দিব দুইটি, সাদা এলাচ দিব সাতটি, কিছু দারচিনি দিব তিন চার টুকরা, শুকনা গোটা মরিচ দিব পাঁচটি, অর্ধেক করে ভেঙে দিব, দিয়ে আবার একটু ভেজে নিব। আমি কিছু বাটা মশলা দিব, রসুন বাটা দিব দুই টেবিল চামচ, আদা বাটা দিব দুই টেবিল চামচ, আমি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বাটা দিব এক চা চামচ, দিয়ে আবারও একটু ভেজে নিব। আমি একটু পানি দিব। হলুদের গুঁড়া দিব এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিব দুই চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া দিব দুই টেবিল চামচ। আমি এক চা চামচ গরম মশলা দিয়েছি। লবণ দিব স্বাদ মতো, দিয়ে আবারও মশলা ভালোভাবে কষিয়ে নিব। আমি আবার একটু পানি দিব, দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিব। আমি মুরগিগুলো ভালো করে ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। আমি একটু হলুদ, সামান্য লবণ ও লেবুর রস দুই টেবিল চামচ দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমার সোনালি মুরগি ছিল দুইটি। দিয়ে এবার মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি আবার একটু পানি দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে আবার একটু রান্না করে নেব, হালকা করে নেড়ে নিব। আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব মাংস। কষানো হয়ে গেলে আমি একটু পানি দিব। এবার আমি ফুল রান্না করে নেব। আমি কিছু ধনিয়া পাতা দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমি ধনিয়া ও জিরার ফাঁকি দিব এক চা চামচ, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমি কিছু বেরেস্তা দিব। তৈরি হয়ে গেল সোনালী মুরগি রান্না। আমার রান্না যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।